মাশাআল্লাহ, প্রথম আমরা একটা বাচ্চাকে ধরলাম, দেখেন বাচ্চাটাকে দেখেন, মাশাআল্লাহ বলতেই হয় বাচ্চাটার হেলথ গ্রোথ ফার্স্ট ক্লাস। এখানে আরেকটা এক্সাম দিতে হচ্ছে আমাকে যে ওটা বাবা মা কোনটা আর বাচ্চা কোনটা। মাশাআল্লাহ, এই যে আমরা আরো একটা বাচ্চাকে ধরে নিলাম, দেখেন। আর বাচ্চাটা ধরতে যায় যে দেখেন হাতের মধ্যে কামড়ও দিয়ে দিল। তো আমরা এটাকে ব্যাট ইউজ করব, এই যে আমাদের ছোট্ট অস্ত্রটা, এই যে দেখেন ছোট অস্ত্রটা দিয়ে আমরা ধরে ফেলছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি এই জন্য যে আমরা আজকে হচ্ছে এই বাচ্চাগুলোকে সংগ্রহ করলাম। দেখেন বাচ্চাগুলো দেখতে কতটা না জোস লাগছে, মাশাআল্লাহ। আমাদের জন্য ছোট্ট খাঁচা আর ছোট্ট ব্যাট অপেক্ষা করতেছে। আর ব্যাট আর খাঁচা দেখে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ আজকে হয়তোবা আমি আমার যেটা সবচেয়ে পছন্দের কাজ এবং যেটার জন্য আমি পুরা অপেক্ষা করি, যখন একটা ডিম ফুটে, ডিম থেকে বাচ্চা ফুটে, বাচ্চা বড় হয়, বাচ্চা বড় হওয়ার পরে এক্স্যাক্টলি বাচ্চা সংগ্রহ করা পর্যন্ত আমরা কিন্তু এই দিনটার অপেক্ষা করি, সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহ। আলহামদুলিল্লাহ এই গরমে, তীব্র গরমে আমরা হয়তোবা আজকে আমাদের রোবট পাখি, যেটাকে আমি রোবট পাখি বলি, সেই রোবট পাখির বাচ্চা সংগ্রহ করব। দেখেন আজকে ঘরের তাপমাত্রাটা কত, 34 আর নিচে হচ্ছে 33, সরি বাইরে 33 আর হিউমিডিটি হলো 32। এই তীব্র গরমের মধ্যেও অনেকে আমাকে আবার গালাগালি করবে যে শাকিল ভাই এই গরমের মধ্যেও আপনি আপনার পাখিগুলোকে এত কষ্ট দিচ্ছেন, এইভাবে ব্রিডিং করাচ্ছেন। তো যারা আমাকে গালি দিবেন বা গালি দেওয়ার জন্য রেডি আছেন, তো তাদের জন্য একটাই কথা হচ্ছে, ভাই আমি আসলে আমার একটা জিনিস দেখাই, এই দেখেন ব্রিডিং কিন্তু পুরো অফ, পুরো ব্রিডিং অফ করে রাখছি, কিন্তু এদের এই বাচ্চাগুলো কিউটের ডাব্বা, কিউটের ডাব্বা বাচ্চাগুলোকে এদের বাবা মায়ের সাথে রেখে দিছিলাম। এরা যখন রেস্টেই থাকবে তাহলে তো এদেরকে কোনো দরকার নাই। যে দেখেন প্রতিটা বক্স কিন্তু আমার রেস্ট, একদম রেস্টে রেখে দিছি। দেখেন প্রতিটা বক্স, আর প্রতিটা বক্সের মধ্যে কিন্তু আমরা বাচ্চা রেখে দিছি, কিছু বাচ্চা সংগ্রহ করে দিছি। আর একটা জিনিস দেখে খুব খারাপ লাগতেছে, আসলে খারাপ লাগার কিছু নাই। এই যে দেখেন এই খাঁচাটা পুরাই ফাঁকা হয়ে গেছে, তার মানে এখানে যতগুলো পাখি ছিল সব পাখি আমরা বিক্রি করে দিছি যাদের কাছ থেকে বুকিং নেওয়া ছিল।
আসলে এটাই নিয়ম, একদিক দিয়ে খারাপ লাগলেও ইনশাল্লাহ আজকে চেষ্টা করব আমরা এটাকে ভরপুর করার জন্য। জানি না কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারি, তো ওইটাই আর কি। আমরা কিন্তু আমাদের প্রতিটা পাখিকে রেস্টে রাখছি। সো আমরা এই ব্রিডিং অফ করে দিছি এখন থেকে আরো 1 থেকে 1.5 মাস আগে। কিন্তু এদের বাচ্চাগুলো দেখেন, এই যে এদের বাবা মায়ের সাথেই আছে, কোনটা বাচ্চা আর কোনটা ওদের বাবা মা এটাই কিন্তু আমার পক্ষে কেন আপনাদের কারোই বোঝা সম্ভব না। দেখেন আপনারা বলতে পারবেন যে এখানে কোনটা বাচ্চা আর কোনটা ওদের বাবা মা? দেখেন মাশাআল্লাহ কতটা না বড় হয়ে গেছে। তারপরে এই যে এখানে একটা পাখির বাচ্চা আছে, এই যে এখানেও কিন্তু বাবা মায়ের সাথে পাখির বাচ্চাটা আছে, প্লাস কলোনিতেও আছে। তো চলেন আমরা আসলে বাচ্চাগুলোকে সংগ্রহ করতে শুরু করি। আর আমার মনে হয় না এই ছোট্ট খাঁচার মধ্যে ধরবে, আমরা হচ্ছে বড় খাঁচা লাগবে আমাদেরকে ব্যবহার করতে। তো আমরা বড় খাঁচা একটা নামাই নেই এখান থেকে। এই যে আমরা এখান থেকে একটা বড় খাঁচা নামাই নিলাম। বড় খাঁচা মোটামুটি নামানো শেষ। এখন আমরা পাখি ধরতে শুরু করি। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে এটা দিয়ে শুরু করব, কারণ এদের সবারই বাচ্চা সংগ্রহ করা শেষ। এরা সবাই রেস্টে আছে, দেখেন এই যে সবাই রেস্টে রাখছি, একদম বক্স টক্স বন্ধ করে রেখে দিছি এই অফ সিজনে। তো প্রথমে এইটা দিয়ে আমরা শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম করে। মাশাআল্লাহ, প্রথম আমরা একটা বাচ্চাকে ধরলাম। দেখেন বাচ্চাটাকে দেখেন, মাশাআল্লাহ বলতেই হয় বাচ্চাটার হেলথ গ্রোথ ফার্স্ট ক্লাস। এটা কিন্তু বাচ্চা ধরলাম আমরা, হ্যাঁ। আর বাচ্চাগুলোর বয়স এখনো কিন্তু সামথিং 2 মাসও হয়নি, অর্থাৎ নিজে খেতে শিখছে, কিন্তু ওদের বাবা মায়ের সাথে রেখে দিয়েছিলাম, বাবা মা ওদের টিচারের কাজ করতেছিল। আর আপনাদের কাছে দুঃখিত, কারণ আমি ওয়ান ম্যান আর্মি, এক হাতে ক্যামেরা আর এক হাতে পাখি ধরার চেষ্টা করতেছি। আর এখানে আরেকটা এক্সাম দিতে হচ্ছে আমাকে, যে ওটা বাবা মা কোনটা আর বাচ্চা কোনটা। মাশাআল্লাহ, এই যে আমরা আরো একটা বাচ্চাকে ধরে নিলাম, দেখেন। আর বাচ্চাটা ধরতে যায় যে দেখেন হাতের মধ্যে কামড়ও দিয়ে দিল। যাক, কিছু করার নাই, সুখের মাঝে কিছুটা হলেও কষ্ট পেতে হবে। সো এখানে আরো দুইটা আছে, দুইটার এই যে আর একটাকে ধরে নিলাম।
দেখেন, অবশ্যই আপনাদেরকেও যদি বাচ্চার কোয়ালিটিগুলো বেটার লাগে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আরেকটা কথা বলে নিচ্ছি, এই পাখিগুলো কিন্তু বিক্রির জন্য না, কারণ আমার সিজনের শেষ বাচ্চা সংগ্রহ করা, তো আর আমরা বাচ্চা সংগ্রহ করতে পারবো না, এগুলো সব আমার নিজের জন্য রেখে দিচ্ছি। তারপর এখানে আরো একটা বাচ্চা আছে, দেখেন কোনটা বাচ্চা আর কোনটা ওর বাবা মা এটাই আমি বুঝতে পারছি না। বিগ এক্সাম আমার এখন। আমার মনে হয় এইটা বাচ্চা হবে। অবশেষে এটাকেও আমরা ধরে নিলাম। এই যে মাশাআল্লাহ, মোটামুটি আমরা এই যে এখানে চারটা বাচ্চা ধরে নিছি দেখেন। আর এই বাচ্চাগুলো কিন্তু আমি অনেক আগে বাচ্চা সংগ্রহ করি, এদের বাবা মাকে রেস্টে রাখছি বলে আমি এদের দ্বারাই বাচ্চাগুলোকে বড় করে নিছি। তারপর এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা একটু সংগ্রহ করার চেষ্টা করব আমরা। পুরো ছোটাছুটি করতেছে, তো আমরা এটাকে ব্যাট ইউজ করব। এই যে আমাদের ছোট্ট অস্ত্রটা, এই যে দেখেন ছোট অস্ত্রটা দিয়ে আমরা ধরে ফেলছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাকে আমরা ধরে ফেললাম। তারপর এই যে আর একটাকে ধরলাম, কিন্তু আসলে আমরা বাচ্চা না ধরে দেখেন আমি ওদের বাবা মাকে ধরে ফেলছি। দেখেন এখন কি অকামটা হয়ে যেত। এটা আসলে ওর বাবা মা, এই যে এটা হলো বাচ্চা, লুকায় ছিল বাচ্চাটা, এই যে ধরে ফেললাম। এই যে বাচ্চাটাকেও ধরে ফেললাম।
দেখেন আমার হাত থেকে ছুটে গেছে বাচ্চাটা। দেখেন বাচ্চাটাকে দেখলে কতটা না জোস লাগতেছে, মাশাআল্লাহ। মোটামুটি আমরা এই 6টাকে সংগ্রহ করে ফেলছি। এখন হচ্ছে আমরা এই যে এখানে একটা, এইখানে একটা আছে, এখানেও একটা বাচ্চা আছে, এই যে এখানেও একটা বাচ্চা আছে, কিন্তু কোনটা বাচ্চা আমি বুঝতে পারতেছি না সত্যি। আমার মনে হয় ওই যে উপরে যেটা উঠে আছে ওইটাই বাচ্চা হবে। দেখেন কত ভিতরে কিভাবে ছটফট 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 করতেছে। মানে একে আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে একে ধরাটা আমার একটু ডিফিকাল্ট হয়ে গেছে। যাক, অবশেষে ধরতে পারছি। এই যে দেখেন মাশাআল্লাহ, আমরা আরো একটাকে সংগ্রহ করে নিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা হচ্ছে খাঁচা থেকে এই কটাকে সংগ্রহ করতে পারলাম। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি। আপনাদের জন্য কোশ্চেন থাকলো, বলতে হবে যে এই বাচ্চাগুলোর বয়স কতদিন হতে পারে। দেখেন দেখলে মনটা জুড়ে যাচ্ছে। আর একটা পাখির দেখলাম যে পাখি ধরতে যেয়ে হয়তো ওর পাখার মধ্যে যে আঘাত পাইছে, এই যে দেখতে পাচ্ছেন একদম পাখার মধ্যে আঘাত পাইছে। আর মাশাআল্লাহ আমরা এগুলোকে সংগ্রহ করে নিলাম। আর বাকি এখন আমরা যাব কলোনিতে। আসলে কলোনিতে কয়টা বাচ্চা পাই আমরা এটা একটু দেখবো। খাঁচাটা নিয়ে যাব না, কারণ খাঁচাটা নিয়ে গেলে অন্য পাখিগুলো হয়তো বা ভয় পাইতে পারে, কারণ ককাটেল পাখি কিন্তু অনেক ভীতু পাখি। আর আমার সত্যি আমার কাছে এত ভালো লাগতেছে, যদিও কালকে থেকে পর্যন্ত মন খারাপ ছিল যে এই খাঁচাগুলো বিক্রি করে দেওয়ার পরে পুরো খাঁচাটা ফাঁকা ছিল। দেখেন ফাঁকা ফাঁকা হয়ে আছে, খুব খারাপ লাগতেছে। কিন্তু আজকে এদেরকে পাওয়ার পরে আমার মনটা ভরে গেল। আর যাদের যাদের কাছে আমার এই ককাটেল পাখিগুলো গেছে তাদের জন্য বেস্ট অফ লাক। তো চলেন দেখি কলোনির কি খবর। মাশাআল্লাহ, কলোনিটা দেখে বোঝা যাচ্ছে কলোনি কিন্তু পুরো ভরপুর লাগতেছে, একদম পুরো ভরপুর। যে দেখেন কলোনিটা আমি এখন পর্যন্ত কিন্তু রেস্ট দিতে পারিনি। রেস্ট না দিতে পারার কারণ হচ্ছে একটাই, এই যে দেখেন বাচ্চাগুলো উড়ে বেড়াচ্ছে। এই যে একটা বাচ্চা, তারপর হচ্ছে বেশ কিছু বাচ্চা আছে। এই যে এইটা কিন্তু বাচ্চা, এই যে এই মাঝখানে যে বসে আছে এটা কিন্তু বাচ্চা, এই যে এইটা ছটপট করতেছে। তারপরে এই যে এই বক্সের ভিতরে বাচ্চা আছে, দেখেন মাশাআল্লাহ, এই যে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, এই দুইটা বাচ্চা। তারপর এই যে উড়ে বের হচ্ছে এটাও কিন্তু বাচ্চা। এই যে এই বাচ্চাটাকে আমরা সংগ্রহ করে নিব। এই যে এক পাশ থেকে আরেক পাশে উড়ে গেল, এই যে এক পাশ থেকে আরেক পাশে উড়ে গেল।
তো মোটামুটি আমরা যেটা দেখলাম এখানে মোটামুটি অনেকগুলো বাচ্চা বের হয়েছে। যেমন এই যে একটা বাচ্চা দেখেন, এটাও কিন্তু বাচ্চা, এই যে একদম ছোট বাচ্চা। তারপর হচ্ছে এই যে এইদিকে উড়াউড়ি করতেছে। তারপর এই বক্সটায় একটা বাচ্চা থাকার কথা, এই যে মাশাআল্লাহ, এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে। তো এই বাচ্চাগুলোর জন্য আসলে আমরা হচ্ছে এদেরকে রেস্ট দিতে পারতেছিলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি এই জন্য যে আমরা আজকে হচ্ছে এই বাচ্চাগুলোকে সংগ্রহ করলাম। দেখেন বাচ্চাগুলো দেখতে কতটা না জোস লাগছে মাশাআল্লাহ, এবং বাচ্চাগুলোর হেলথ গ্রোথ এক কথায় অসাধারণ। আমি যতটা দেখতেছি এদেরকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আমি জানি না আপনারা কিরকম মুগ্ধ হচ্ছেন। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে বাচ্চাগুলো আপনার কেমন লাগলো আর এতক্ষণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ।